তো গাইস, কি মনে হয়, সুধু গুসি দিয়ে 1 vs 4 জিতে আসা সম্ভব?
জানি না।
তোমাদের উত্তর যে না হবে সেটা আমি আগে থেকেই জানতাম, তাই তো আজকে 1 vs 4 জিতে দেখাবো। যদিও তুমি এখন মনে করতেছো আমি চাপা মারতেছি, আসলে ভাই হতেও পারে আর কি। তো যাই হোক, চাপা তো পরের ব্যাপার, এখন দেখো কিভাবে মারি আমি ওদেরকে। একটা কিন্তু লাগাই দিছি, আরেকটা মারতে পারলে। যাই হোক গাইস, নেক্সট রাউন্ডে দেখে নেবো আমি ওদেরকে। এই লো বেটা, এই লো, একটা হেডশট দিতে পারি না গো। এই লো বেটা, একদম মাথাটা বেসে মারছি গো, কি সুন্দর মুখ OP bro. Let's go guys, সবাই এর সাথে সাথে লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও। আমরা খুবই তাড়াতাড়ি 1 লাখ, 2 লাখ। এই লো হেডশট, হেডশট বেটা, ই ওরে তো মারতে হবে গো। বম বম মরলাম একটা, আরেকটা দিলে ওপি ভাইয়া তোমাকে টুসা ওই তরিকা। ভাই কি খেলাটাই না দিলাম, এক রাউন্ড কিন্তু জিতে গেছি। নেক্সট রাউন্ডে দেখো এনিমিটার সাথে জুন ফাইট, জুন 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 মরলাম রে, মেডিকেট মেডিকেট বুইয়া। তো গাইজ, গান ছাড়া এদের খেলতে ভালো লাগতেছিল না, তাই এরা ব্যাক করে দিয়েছে। তো আমি আর কি করবো, সবাই ভিডিওতে লাইক আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।